আসলে Online প্ল্যাটফর্মটা একটা বিশ্বস্তের জায়গা, আর সেই বিশ্বস্তের জায়গা থেকেই কিন্তু আপনাদেরও সেল হয় আর আমরাও ক্রয় করে থাকি নিয়মিত। কারণ আমরা কোনো জিনিস না দেখে, না ধরে, না ছুঁয়ে আপনাদের সাথে কোনো দামাদামি না করে যে কোনো জিনিসই অর্ডার দিয়ে ফেলি। দেন সেই জিনিসটা বাসায় আনার পরে যদি হুবহু সেমটা না পাই তখন কেমন লাগবে বলেন? আমার ভাইয়া ভাবির বিবাহবার্ষিকীতে ভাইয়ার ইচ্ছা ছিল ভাবিকে অনেক সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। ভাইয়া যখন আমাকে জিজ্ঞাসা করলো যে কি গিফট করা যায়, তখন আমি তাকে এটা সাজেস্ট করলাম। দেন ভাইয়া বললো তাকে সুন্দর একটা পেজ সাজেস্ট করতে, বাট কোনো পেজ আমার তেমন পরিচিত না থাকায় আমি অনেকগুলো পেজেই অর্ডার দিয়েছিলাম, কিন্তু তারা তিন চার দিনের ভিতরে দিতে পারবে না বলে আমি অর্ডার ক্যান্সেল করে দিই।
করলাম। দিই।
পরবর্তীতে ভাইয়া খুঁজে খুঁজে এই পেজে যখন অর্ডার দেয় তখন তারা বলে যে এটার ভিতরে নাকি কাজ থাকবে এবং ফ্রেমটা অনেক মজবুত সুন্দর থাকবে। তো অনেক কিছু বলার পরে ভাইয়া অর্ডার দিয়েই দিল। তারা যে ফ্রেমটা দিয়েছিল সেটা মূলত আমি যদি বাইরে থেকে কিনতাম দেড়শো টাকা লাগতো, আর এগুলো প্রিন্ট করতে হাইয়েস্ট গেলে আমার পঞ্চাশ টাকা লাগতো, আর তারা এইটা বাবদ আমাদের কাছ থেকে ছয়শো টাকা রেখেছিল, যার সম্পূর্ণটাই ছিল প্লাস্টিকের তৈরি। তাহলে বলেন আমরা কিভাবে অনলাইনে বিশ্বাস করে তাদের কাছ থেকে নিয়মিত এভাবে ক্রয় করে ঠকতে থাকবো।